তো গাইস দেখো, মা বাজারে গেছিল আর মোমো নিয়ে এসছে। মোমো তো আমার খুব ভালো লাগে, যদি খাবারের মধ্যে কিছু থাকে তো আমার সবার ফার্স্টে মোমোটাই ভালো লাগে। আর এই দেখো এটা স্যুপটা দারুণ। তো গাইস দেখো কতগুলো এনেছে, তো তারাও ঢালি। মোমো আর ফুচকা খেতে আমার দারুণ লাগে, সবার ফার্স্ট মোমো। তো গাইস দেখো, আর এখানকার মোমোটা হেভি টেস্টি করে। তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো? মোমো লাভার কে কে আছো আমার মতন? কি গরম! আর মোমো একটু গরম গরমই বেশি ভালো লাগে। পুরো একটার গায়ে একটা লেগে গেছে, গরম তো তাই। গাইস তোমরা আবার ভেবো না এগুলো আমি একা খাবো, আমরা তিনজনা খাবো, ভাই আমি আর মা। তোমাদের সামনে একটু দেখাচ্ছি বের করে সবগুলোই। দেখো গাইস স্যুপটা দারুণ, চিকেনে পুরো ভরা। এই স্যুপটার মধ্যে ডিম দেয় না, শুধু চিকেনই থাকে। স্যুপটা দেখো, খুলছে না কেন গাইস? খুলেছে। দুটো সস মিশিয়ে। তো গাইস চলো, দেখো গন্ধরাজ মোমো আছে আর এমনি মোমো আছে, তো চলো তোমাদের খেয়ে দেখাই। দারুণ।
দারুণ লাগছে। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। আমার তো দারুণ লাগে মোমো খেতে।